আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট টিকবেন না, দুই মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাল্লাহ বলে দিলাম। ওয়াজের মাঝে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না।
ওই বেয়াদবটা দুই মিনিট না, শুধু এক মিনিট বসতে পারে আর ঠিকতে পারে, আমি তাকে ওয়ান মিলিয়ন টাকা উপহার দেব। কত মিলিয়ন? দশ লাখ টাকা তার আমি উপহার দেব। আর যদি ঠিকতে না পারে, তার গালে টু মিলিয়ন জুতার বাড়ি। এ হাত তুলে কোন ঠিক না ঠিক? এটা তাহির পোলা, এটা একশো বিশ টাকার।
ওনার আম্মা যান আমার দয়ালের মানে মুরিদ, কেমন মুরিদ জানেননি, জীবন দুই না,
আবে হালায়, আমি তো জানতাম না।
বুঝছেন না? ওনার আম্মা আমার দরবারের এমন মুরিদ, মানে জীবের নিজের জীবনটা দিয়া দিবে, বাড়ি সারবে, ঘর সারবে, ফুট ছাড়বে, সব ছাড়বে, রেজবি ছাড়বে না।
আমি বুঝি না।
কি ছাড়বে না? রেজবি ছাড়বে না। রেজবির জন্য ফুতু ছাড়তে পারবে, বড় আলেম হোক, বড় আলেম হোক, যাই হোক, ফুট ছাড়তে পারবো, রেজবি ছাড়তে তো না। মানে ওই পেটটার পরে আল্লাহ দান করছে।
ফার্ম this না, ফার্ম this না। মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, আরে মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর।
নিশ্চয়ই এ সকল মুর্শিদ এবং তাদের ভক্তবৃন্দ যারা মুর্শিদের দরবারকে কাবা মনে করে, তারা ইসলামের অনুসারী হতে পারে না, তারা মুসলিম হতে পারে না, তারা ভিন্ন কোনো ধর্মের অনুসারী হতে পারে। কেননা মুসলমান যারা, ইসলামের অনুসারী যারা, তারা বিশ্বাস করে যে তাদের কাবা কোনো মুর্শিদের দরবার নয়, তাদের কাবা মক্কায় অবস্থিত বাইতুল্লাহ।
প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। আমরা অন্য যাই করি না করি, অন্তত ইমান হারা হওয়ার মতো কথা, শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। সম্প্রতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে, তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরীকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। একজন বড় স্কলার বাংলাদেশে, তার হচ্ছে শেখ আহমদুল্লাহ। আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি, খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ, খুব সুন্দর কথা বলে ধীর স্থির ভাবে। তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করেছে। কত বললাম? চল্লিশ বছর। যারা মনে করেন আমি ফিতনাবাজ, আমি ফিতনাবাজ নই, আমি ফিতনা করি না। আপনি দেখুন, একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। কখন যে ড্যান্স করে, কখন যে কেক কাটে, কখন যে নাচ করে, ও হারামখোর নিজেই জানে না।
সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে। কি বলছে? আল্লাহর নবী জন্ম থেকে নবী। আপনারা জানেন, এই যে ইয়াসিন বসে আছে, আপনারা বসে আছেন, আমাদিকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে?